হ্যালো বন্ধুরা, টিনি ডল রুটিনে আরও একটি নতুন গল্পে সবাইকে স্বাগত। গল্পের শুরুতে আমরা দেখছি মিনা তো বাড়ির উঠানে গায়ে রোদ্দুর লাগিয়ে পড়াশোনা করছে। ওই অজগর আসছে তেড়ে, আই আমটি খাবো পেড়ে, ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ধরে। এমন সময় সোহানা তো পিছন দিক থেকে এসে বলল, মিনি। হ্যাঁ মাম্মি বলো। শোন, আমি একটু মাঠে যাচ্ছি, মাঠে অনেক কাজ আছে, তোর মামা একা পারবে না। তুই যেন বাড়ির থেকে কোথাও যাস না, বাড়ির দিকে খেয়াল রাখিস। তোর নীলু আর নীলিমাদি এক্ষুনি বাড়ি চলে আসবে। ঠিক আছে মাম্মি, তুমি যাও, আমি এখানে বসে বসে বই পড়ছি আর বাড়ির দিকে খেয়াল রাখছি, তুমি কোনো চিন্তা করো না। আচ্ছা ঠিক আছে। এই বলে সোহানা তো মাঠে চলে গেল। কিছুক্ষণ পরে নীলু আর নীলিমা বাড়ি এসে দেখলো মিনি একা একা বসে বই পড়ছে। মিনি, তুই কি বাড়িতে একা আছিস? মা কোথায় রে? মাকে দেখছি না তো। আমি তো বাড়ি নেই, মামি তো মাঠে গেছে কাজ করতে মামার সঙ্গে। ও আচ্ছা, আমার তো ভীষণ খিদে পেয়েছে, এখন আমি কি করি? শোন, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, তুই দোকান থেকে এক প্যাক ম্যাগি নিয়ে আয়, আমি রান্না করে দিচ্ছি। ওয়াও, ম্যাগি রান্না হচ্ছে, আমি তো ম্যাগি ভীষণ ভালোবাসি। ঠিক আছে, আমি এক্ষুনি ম্যাগি আনছি। মানেই তাতে কি হয়েছে, আজকের আমরা নিজেরাই ম্যাগি বানিয়ে মজা করে খাবো। তারপর নীলিমা তো চলে গেল দোকানে ম্যাগি আনতে। নীলিমা ম্যাগি আনার পরে তিনজনে মিলে বসলো রান্নাঘরে ম্যাগি রান্না করার জন্য। নীলিমা, জলটা তো গরম হয়ে গেছে, এইবার ওটার ভিতরে ম্যাগিটা দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি। এই তো ম্যাগিটা তো প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর একটুখানি হলেই হয়ে যাবে। এমন সময় সেখানে তো চিনু এসে হাজির। ও নীলিমাদি, তোমরা কি রান্না করছো? তোমরা কি ম্যাগি রান্না করছো? আমি না গন্ধ পাচ্ছি। দেখতেই তো পাচ্ছিস আমরা ম্যাগি রান্না করছি, তাহলে আবার জিজ্ঞাসা করছিস কেন রে চিনু? ওয়াও, আমি তাহলে একদম ঠিক সময় এসেছি, একেবারেই খাবার সময়ে, আমি তাহলে ভাগ পাবো। সে আর বলতে, তুই তো গন্ধ শুকেই চলে এসেছিস, আয় আয় বসে পড়। জানো তো নীলুদি, এই ম্যাগি নিয়ে একটা সুন্দর গান আছে। ম্যাগি নিয়েও আবার গান হয় নাকি? কোথায়? আমরা তো আগে কখনো শোনেনি যে ম্যাগি নিয়ে গান আছে। তাহলে তুই একটু বল না, আমরা একটু শুনি। চিনুদি, তুমি যদি গানটা না বলো তাহলে কিন্তু তোমায় ম্যাগি দেব না, তাড়াতাড়ি গানটা করো। ঠিক আছে, আমি বলছি, তোরা শোন।
मैगी रे मैगी तेरा रंग कैसा, कुछ पीला कुछ नीला, तू ही बच्चों का खाना है, सब बच्चे तुझको ही खाना चाहते।
हैं तो लगती बड़ी टेस्टी है। मैगी मैगी मैगी।
এই গান শুনে সবাই তো একসঙ্গে হাততালি দিয়ে উঠল। খুব সুন্দর গান হয়েছে চিনু তোর। তোর গান শেষ না হতে হতেই আমার তো ম্যাগি রান্না হয়ে গেছে। তোরা দু মিনিটে ম্যাগি রান্না কমপ্লিট। তোরা সবাই বাগানে গিয়ে বিছানাটা পাতিয়ে বস, আমি এক্ষুনি ম্যাগি নিয়ে যাচ্ছি। তারপর নীলু তো বিছানা নিয়ে বাগানে চলে গেল। নীলুর পিছু পিছু চিনু আর মিনিও তো চলে গেল। তারপর নীলিমা প্লেটে করে এক এক করে সবার জন্য ম্যাগিগুলো নিয়ে গেল। এরপর তারা প্রত্যেকেই ম্যাগির প্লেট নিয়ে বসে পড়ল। আজকের ভীষণ মজা হচ্ছে, এইভাবে নিজেরা রান্না করে খাওয়ার ভিতরে একটা আলাদা মজা আছে। চিনুদি, সে তো মজা আছে, তুমি যদি আমাদের সঙ্গে থাকো তাহলে প্রতিদিনই এরকম আনন্দ পাবে। থাক, তোদের আর অত বকতে হবে না, এবার ম্যাগিটা খাওয়া শুরু করে দে। এরপর তারা প্রত্যেকে ম্যাগি খাওয়া শুরু করে দিল। নীলিমাদি, ম্যাগিটা ভীষণ টেস্টি হলো। সত্যি নীলিমা, তোর হাতে যেন জাদু আছে। আমার তো ইচ্ছা করছে যে সবগুলোই একা খেয়ে নিই। আমি আর নতুন করে কি বলবো, শুধু এইটুকু বলবো, so beautiful, so elegant, just wow. হঠাৎই গাছের উপরে বসে থাকা একটা টিয়া পাখি চিনুর প্লেটে পটি করে দিল। ওয়াও, দেখো না আমার প্লেটে কে সস দিয়েছে, আর এই সসটা দেখে মনে হচ্ছে ভীষণ টেস্টি হবে। ও, কি আনন্দ, আমার কি আনন্দ আজ। এই ওটা কোনো সস না, গাছের উপরে বসে থাকা একটা টিয়া পাখি তোর প্লেটে পটি করে দিয়েছে। এই কথা শুনে সবাই তো হাসতে শুরু করে দিল। বন্ধুরা, আমাদের ম্যাগি খাবার পর্বটি এই পর্যন্তই। আর গল্পটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না জানো।